তো হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে এবং সুস্থ আছো। তো আমি মহাদেব, আমি কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে দেখাতে চলেছি 2023-এ সরস্বতী পুজোর আপডেট দেওয়ার জন্য আমি চলে এসেছি শান্তিপুর বড়বাজার, একটা ছোটোখাটো কুমোরটুলি বলতে গেলেই চলে এটা। তো এখানে প্রচুর সরস্বতী প্রতিমা তৈরি করা শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখাতে চলেছি কেমনভাবে সরস্বতী প্রতিমাগুলো তৈরি করছে এবং কতগুলো তৈরি করছে, সেই আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। আর এখানে কিন্তু প্রচুর প্রতিমা হয়, সেই প্রতিমাগুলো প্রত্যেকটা ক্লাব এবং পুজো উদ্যোক্তাদের, এছাড়াও স্কুল কলেজে প্রোভাইড করা হয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে প্রচুর প্রতিমা সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছে। এগুলো শান্তিপুর বড়বাজারে তৈরি করছে বিভিন্ন শিল্পী এবং বিভিন্ন কুমোররা রয়েছে। তারা কিন্তু দিনরাত এক করে কাজ করে চলেছে, যেহেতু আর হাতে খুবই কম সময়, তারা কাজ অলরেডি শুরু করে দিয়েছে। এখান থেকে প্রচুর প্রতিমা ক্লাবে এবং ক্লাবের বাইরে, সবথেকে বড় কথা এখানে স্কুল কলেজ থেকে প্রচুর অর্ডার আসে এনাদের কাছে। এনারা সেই মতো প্রতিমাগুলো তৈরি করে এবং এখানে রং করার পর এবং শাড়ি বা গয়না পরার পর খুবই সৌন্দর্যর করে তোলে এই প্রতিমাগুলোকে। এখানকার শিল্পীদের হাতের কাজ খুবই সূক্ষ্ম, দক্ষ কারিগরের দ্বারা এই প্রতিমাগুলো তৈরি করা হয়। এখানে প্রত্যেকটা প্রতিমাই আলাদাভাবে তারা কিন্তু তৈরি করে। এখানে প্রতি বছরই অন্যান্য যে সমস্ত সনাতনীয় ধর্মীয় যে সমস্ত পুজো কালচার আছে, আপনারা যদি মনে করেন এখান থেকে অর্ডার দিতে পারেন। এখানে এসে কিন্তু আমি খুবই আনন্দিত এবং খুব ভালো লাগছে। এখানকার শিল্পীরা প্রত্যেকেই কিন্তু কর্মব্যস্ত, সেই সময় আমি এসেছি, প্রত্যেকেই কিন্তু হাতে কাজে নিয়ে ব্যস্ত। এক একটা প্রতিমারকে তারা কিন্তু কেউ মাটির কাজ করছে, কেউ কাঠের বা অন্যান্য কাজে সমস্ত শিল্পীরা ব্যস্ত। তো ব্যস্ততার মধ্যেও কিন্তু তারা এই আপডেটগুলো আমাকে সহযোগিতা করেছে দেওয়ার জন্য। তো তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেল থেকে।
जय जय देवी जय जग जननी।
আমার এই নিত্য নতুন ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই প্রতিমাগুলো কেমন হলো। আর যে সমস্ত আমার নতুন বন্ধুরা রয়েছে তারা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যে সমস্ত আমার বন্ধুরা রয়েছে এবং ছোট ভাইরা প্রত্যেকেই সরস্বতী পুজো ভালো করে আপনারা ঘুরবেন, শান্তিভাবে পুজো করবেন এবং বন্ধু বান্ধবদের নিয়ে স্কুল কলেজে পুজোয় মেতে থাকবেন।